এই যে দেখুন দর্শক, কতগুলো গরু কিনেছে ওনারা। এই যে সব সুন্দর সুন্দর সুদর্শন গরুগুলো দর্শক নিয়েছে আগামী কুরবানির জন্য। এই যে দেখেন, এগুলো সবই কিন্তু ওই গাজী ফার্মের। এই কারফিউর ভিতরে এত সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে, মানে এটা ধারণা ছিল না। যে দেখ, এটা ফ্রিজিয়ান, আর যে শাহিওয়ালগুলো সুন্দর সুন্দর শাহিওয়াল। দাম জিজ্ঞাসা করলে দাম বলে না দর্শক, তবে ওনাদের সাথে কথা বলে যেটা দেখলাম যে ওদের কথা, এই যে কারফিউর ভিতরে অনেক পার্টি আসতে পারেনি, দূর দূরান্ত পার্টি, তো ওনারা আসছে বরিশালের, তো ওনারা দাম কমই পাইছে, এটা ওনাদের কথা। অন্য দিনের তুলনায় আজকে একটু দাম কম গেছে বাইরে পার্টি না থাকায়, মানে আসলে কম্পিটিশন হয়নি, যার কারণে দামটা কিছু কম গেছে। এই দাম সামনে থাকবে কি বলতে পারছি না। তবে আজকে গরু যেগুলো ছিল, মানে দু হাট তো ওভাবে হাট হয়নি, রবিবার হাট বন্ধ ছিল, বুধবারের হাট মনে করেন যে কিছুক্ষণ হয়েছে, তেমন হাট হয়েছিল না, যার কারণে আজকে আমদানিগুলো বেশি হয়েছে। একটা গরুর কাহিনী শুনলাম যে ব্যাপারীরা রাস্তা থেকে যে ফেরা পার্টিরা থাকে, ওরা নাকি এই যে এক খামারে নিয়ে এসেছিলো, বাসা থেকে বাসার গরু নিয়ে এসেছিলো, তো রাস্তা থেকে ওরা ধরে কিনে নিয়েছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দেয়। তো গরুটা পরে ওই যে এই পার্টিরা আবার মনে করেন ওই গরুই দুই লক্ষ আশিতে কিনেছে, মানে দুই এক ঘন্টার ব্যবধানে পঁয়তাল্লিশ হাজার টাকা মনে করেন লাভ, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা লাভ। এই যে এই সকল গরুগুলো ওনারা কিনেছে। আচ্ছা, কয়টা গরু কিনেছে ভাই ওনারা?
আঠাশ পিস দু গাড়ি
আঠাশ পিস, দু গাড়ি, দু গাড়ি। হাটের সেরা গুলো সবই কিনে নিয়েছে ভাই,
তা পাইলো না, এর থেকে আর ভালো মানে।
হ্যাঁ থেকে আর মাল পেলো না। আজকে যেগুলো পাইছে, যদি খালি মনে করেন যে সচল থাকতো ট্রেন বাস, তাহলে মনে করেন যেগুলো পাইতো না। দেখেন দর্শক কি সুন্দর সুন্দর একদম, বাহ! এই গরুটা তো ওরে বাবা, এটা তো না আড়াইশো দাম হবে। আঠাশ পিস গরু নিয়েছে। ওই পাশে একটা দর্শক গরু আছে, আমরা ওই গরুটা দেখে আসি। এই যে মাশাআল্লাহ, চাচা ভাতিজার বিটে বান্ধা আছে কিন্তু দর্শক এগুলো। নেপালি গির কি হিতে গরু দেখেন দর্শক, বিশাল সাইজ। দর্শক এই ভিডিওটা আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা বুঝতে পারবেন যে সিটি হাটে কারফিউর ভিতরে কেমন গরু বেচা কেনা হচ্ছে, এই জন্য আর কি দর্শক দেখানো। তো যারা আসতে চান রবিবারের হাটে আসবেন, রবিবার হাটে আমদানি এগুলো বেশি হয়, দেখবেন রবিবার হাটে আসলে ভালো হয়। দেখুন দর্শক কারফিউর ভিতরে সুন্দর সুন্দর কিছু জাতের গরু কিনেছে গাজী ফার্মের, গাজীর ট্যাগ দেওয়া আছে।